মরে গেলাম। কি হলো, এভাবে চিৎকার করছিস কেন? উপর থেকে কে যেন তালের আটিগুলো আমার মাথায় ছুঁড়ে মারলো। আরে তাই তো, কিন্তু আটিগুলো কোথা থেকে এলো? বিশ্বাস করো মা, কে যেন উপর থেকে আটিগুলো আমার মাথায় ছুঁড়ে মেরেছে। আজগুবি কথা, উপরে কে আছে যে তোকে আটি ছুঁড়ে মারবে? ভিতরে চল। বেশ হয়েছে, ভারী মজা তোই বাড়ির তাল গাছে থেকে। এখন থেকে রোজ তাল খাবো আর আটি ছুঁড়ে মারবো।
কোথায় গেলে রোদেলা, কোথায় গেলি?
এতক্ষণ তো বাড়িতে দুটো মানুষ ছিল, এখন এই লোকটা আবার কোথা থেকে এলো? তুমি এসেছো, ভিতরে এসো, আমি ততক্ষণে রান্নাটা সারি।
সে কি, এত বেলা হয়ে গেল রান্না হয়নি?
তোমার মেয়েটার মাথায় কোত্থেকে যেন তালের আটি এসে পড়েছে, এত ব্যথা পেয়েছে যে ওকে নিয়েছিলাম এতক্ষণ। তুমি যাও, আমি মাছগুলো ভেজে তোমাকে ভাত বেড়ে দিচ্ছি। মাছ? কতদিন মাছ খাইনি, তাল খেতে খেতে জিভটা কেমন চড়া পড়ে গেছে। যাক, আজ মাছ ভাজা খাওয়া যাবে। রান্নাঘরের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকি, বউটা সরলেই মাছ ভাজাগুলো খেয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, বাসনগুলো বাইরে থেকে নিয়ে আসি, তারপর সবাইকে খেতে দেই। মাছ ভাজা খেতে মজা, সাথে আছে তাল, দেবে না কো কেউ সাজা, দেবে না কো কাল, উড়ে যায় তাল গাছে, যাই গিয়ে বসি, আমায় আর পাবে না, দেবো আমি হাসি। একই মাছ ভাজাগুলো কোথায় গেল? আমি তো এক্ষুনি এখানে সবগুলো মাছ রেখে গেলাম।
কি হলো, এখনো খেতে দিচ্ছ না কেন?
আমি মাত্র মাছগুলো ভেজে এখানে রেখে গেলাম, এখন দেখছি এখানে একটাও মাছ নেই।
কি বলছো তুমি? এতটা অসাবধান হলে চলে? ওই তো জানালাটা খোলা, নিশ্চয় ওদিক দিয়ে বিড়াল এসে মাছ খেয়ে চলে গেছে।
কিন্তু
হয়েছে, এবার যা আছে তাই দিয়ে আমায় খেতে দাও, আমাকে আবার বাইরে যেতে হবে।
কিন্তু এতটুকু সময়ে বিড়াল এতগুলো মাছ খেয়ে চলে গেল আর আমি বুঝতে পারলাম না। কি হচ্ছে এসব?
সবগুলো ঘুমে বিভোর। আমি থাকতে ঘুমাবে আর আমি জ্বালাবো না, তা কি করে হয়? এই আটিগুলো ওদের টিনের উপর ছুঁড়ে মারি, খুব মজা হবে। একটাও আরাম করে ঘুমাতে পারবে না।